আমি নাচ করছি ওরে ও বাঁশিওয়ালা তুমি যে গলার মালা এই গানে, আর আমার কো আর্টিস্ট বা কো ডান্সার হচ্ছেন সানজিদা। সানজিদা অনেক ভালো নাচে, তো ওর সাথে আমি পারফর্ম করছি, দেখা যাক কতটা ভালো করতে পারি। আমিও বেশ ভালো প্রস্তুতি নিয়েছি।
ওরে ও বাঁশিওয়ালা, আমারে মনের জ্বালা সইতে আর পারি না। হায়রে পীড়িত মানে যন্ত্রণা,
আসাদ স্যার আমাদের খুব যত্ন সহকারে একদম সন্তানের মতো করে আমাদেরকে হাতে ধরে ধরে শিখিয়েছেন সবটা, তো দেখা যাক কতটুকু ভালো করতে পারি।
তোমা ছাড়া বাঁচি না, হায়রে পীড়িত মানে বাসনা, হায়রে পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা। ও বৈশাখে হলো দেখা, বর্ষাতে পরিচয়,
শরতে হলো দেখা লাগে যে মধুময়।
করব কি বলো আমি হেমন্তে।
শীত বসন্ত তুমি বিনা কাটে না। হায়রে পীড়িত মানে যন্ত্রণা, হায়রে পীড়িত মানে যন্ত্রণা, হায়রে পীড়িত মানে যন্ত্রণা।
শফিউল, ওকে, এই একটা ইয়াতে the boy outshine the girl.
জি স্যার.
খুব ভালো লাগছে তোমার, অনেক এনার্জেটিক ছিল, ফুল একদম অন টপ ছিল তুমি, এক্সপ্রেশন ওয়াইজ, এনার্জি ওয়াইজ, পারফরমেন্সও কিছুই মিস করেছে আমার মনে হয়নি। বরং সঞ্জিদা তোমাকে কিছু কিছু মিস আমার চোখে পড়েছে, সেজন্য তোমাদের দুজনের কম্বিনেশনটাতে এটা আমার কাছে লেসার মনে হয়েছে।
আমার দুজনের দুজনের কম্বিনেশনটা ভালো লেগেছে। উম, সঞ্জিদাকে কোথাও কোথাও একটু স্টিফ মনে হয়েছে, যখন specially you are leaning back, তখন you have to let go. তো আহ, সেটাতে মনে হচ্ছিল যে তুমি মনে হয় একটু পাটা শক্ত হয়ে আছে, একটু কোথাও কোথাও স্টিফ লাগছিল, but overall I like the performance.
Sorry, miss.
Thank you so much ma'am.
Thank you.
বোঝাই যাচ্ছিল যে খুব এনজয় করেছো পুরো জিনিসটা, খুব ফুর্তি ছিল পুরোটার মধ্যে, ঠিক আছে? সেই জন্য আমি আমাদের ওই ফুর্তিটা খুব স্পর্শ করে, যে কারণে এনার্জিটাও বেশ বেশ ভালো এনার্জি ছিল আর কি। কি মানে হলো না হলো তাতে মনে হচ্ছিল একটা ফুর্তির নাচ দেখলাম, মনটা ভালো হয়ে গেল এরকম একটা জায়গা থেকে।
Thank you
Thank you, sir.
And equally is Both of you was you know like basically যে অ্যাক্টিং রিঅ্যাক্টিং ওর থেকে দেখে ইয়ে করা, সাহায্য করা, আবার ফুর্তি নিয়ে নাচা, এই জিনিসটা ভালো ছিল।
sir.
আমার কাছে মনে হয়েছে যে সেখানে সঞ্জিদা একটু লিটল অফ মনে হয়েছে। রাজ যেমনভাবে রাজত্ব করেছে সেই জায়গাটা আসলে তুমি যদি করতে সেটা ভালো হতো। কোথায় জানি মনে হচ্ছে যেন একটু মিস মিস মিস, খারাপ লাগেনি।
বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে এক্সপ্রেশন is very good. আমি খুবই খুশি এবং আমার দুজনকেই কিন্তু আসলে খুব মজা লেগেছে। মানে আমি নাইনটিজে চলে গেছি, এই গানগুলো নিজে নিজে গুনগুন করছিলাম, মনে হচ্ছে যে আমি খুব মানে খুবই আনন্দ পাচ্ছিলাম, খুব রিদমিক ছিল। আর আর একজনকে ছিল সঞ্জিদা। সঞ্জিদা হলো গিয়ে মানে দুজনকে দেখে খুবই ভালো লেগেছে। তোমাকে কোনো কোনো জায়গায় হয়তো মনে হয়েছে একটু আড়ষ্ট বা একটু কাছে আসার ব্যাপারে বা একটু স্টেপগুলো একটুখানি ইয়ে লেগেছে, মানে মনে হচ্ছে দেবো কি দেবো না এরকম একটা ব্যাপার ছিল। বাট দুজনে মিলে খুবই ফ্যান্টাস্টিক।
বলা হয় যারা অভিনয়ের মাধ্যমে মানুষকে হাসাতে পারে বা কমেডি করতে পারে তারা আসলে ভালো অভিনেতা।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রূপ, বন্ধুরে আমার বুকে লইয়া দিব একটা ঘুম, টাইসা দিব একটা ঘুম। আ তোমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে। এই গেদ্দর মা, গেদ্দর মা, এই গেদ্দর মা।
তবে আমি কখনো কমেডি করিনি, মানে এইভাবে হাস্যরসাত্মক অভিনয়ে এই প্রথমবার। তবু চেষ্টা করব। গ্রুমাররা আমাদেরকে যথেষ্ট ভালোভাবে শিখিয়েছেন, শাহজাদা ভাই এবং তৌহিদ ভাই খুব যত্ন সহকারে শিখিয়েছেন। চেষ্টা করছি, দেখা যাক কতটুকু ভালো করা যায়।
শয়তানটা বেটার জ্বালায় যদি একটু কাম কাজ কিছু ঠিক মতন করতে
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন।
এরম মেতাইন্না সারের মতো চিল্লায় কইয়া যদি একটু না ওরকম ভাবে বললে একটু মধুর করে ডাকো বউরে, ও বউ ও বউ, একটু ভাল লাগে।
মধুর সুরে বলাইলে ভয়েসটাই চেঞ্জ হইবে,
চেঞ্জ।
বউটা তো আর চেঞ্জ হইবে না।
আর এই সেগমেন্টে আমি হচ্ছি একজন একটু কৃপণ স্বামী, বরিশালেই আমার বাড়ি। তো বরিশালের ভাষায় আমার বউয়ের সাথে এইটা কতটা জমাতে পারি সেটা দেখতে হলে সাথেই থাকুন।
এই শয়তান্না বেটা, তুমি জানো পিরিজপুরে কত দূর দূরান্ত দিয়ে আমার জন্য বিয়ের সম্বন্ধ আইছিলে?
দূর দূরান্ত দিয়েই তো আইবে।
হ্যাঁ কে
কে এলাকাবাসী ধারে কাছের মানুষজন, হ্যাঁ এরা তো ব্যাপারকে জানিয়ে গেলে না তুমি একটা খাস্তুরি মাতারি।
কি?
হনো এদিক তাকাও, খাড়াইসা ব্যাটারে বিয়ে করলে না মহিলা এরকম খসর হইয়া যায়। আর মাতারিক বলবা না, খবরদার কইতেছি। মাতারি কইলে কেমন জানি বুড়ি বুড়ি হোনায়।
আর তেরি কেলি কেমন বুড়ি বুড়ি নয়, কচি খুকি আমার পুরো বয়সে বিমরতি।
এদিক হনো, জ্ঞানীরা কয় পাথর কাইটটা টুকরা করলে হেডের নুড়ি কয় না, আর দুই বাচ্চার মা হইলেই হেডের বুড়ি কয় না।
ও আমার খোদা, কয় কি দুই এক বছরে থোত মার দিকে চাইয়ে দেখছো?
মা কেমন
হ্যাঁ, খাইতে খাইতে যত্তরে খাওয়া খাইয়ে ম্যাক ডুম্বুরের নান ফুললে উঠছে।
দেখছেন ম্যাম, দেখছেন আমার কেমনে বডি শেমিং করে। ছি,
বডি শেমিং আম্মেরা হনেন, আম্মেরা সাক্ষী। বিয়ার কালে ও বাবা গো, টস টসা আঙ্গুর ফল দেখে বিয়েটা হচ্ছিলাম।
এখন আঙ্গুল ফলি গেছি।
আরে মধু মধু, ও মা ইমপ্রুভমেন্টের ঠেলায় তরমুজ হইয়ে মেলা হচ্ছে।
এই ফাজিল বেটা সাও এদিক, তোমার জন্য না মুই মোর চুলা বন্ধ করে এখানে আইছি। কি কইবা হেইডা কও।
কইতেছি খাড়াও, হনো এ মেয়াও, হনো হনো, তোমার এই গুটি গুটি পায়ে আটটে যেই রান্নাঘরে ঢোকপা, ঢুকিয়া নরম নরম হাতের গরম গরম চা আর পাকোড়া।
কি? তারপর
আহারে এই ওয়েদারে কলেজটা আমার পাকোড়া পাকোড়া করতে আছে।
পাকড়া পাকড়া করতেছে। এ বেটা তাকা ওদিক ওদিক, ঘড়িতে এখন কয়টা বাজে?
কে কয়টা বাজে?
বেলা দুইটা বাজে, বেলা দুইটা বাজে। এ রেশমি, এ শিগগিরই ছাদে কাপড় শুকা দে, আরে রোদ যায়। এখন দুইটা বাজে, তরতরি বাথরুমে যাবা, ফ্রেশ হবা, মুই টেবিলে ডিনার দিতে আসি। আইসি গরম গরম পাকড়া।
ও সোবাহান আল্লাহ, এ মাতারি কয় কি? এ হলো দুহুরি হালে খাই লাঞ্চ, রাইতে খাই ডিনার।
মুই যা কইছি এক্কেরে ঠিক কথা কইছি। এটা কালকে রাতে যে ডিনার বাইসে গেছিল ফ্রিজে, হেডেই তা হেডারে মুই ডিনার কমু না তো কি লাঞ্চ কমু?
আহারে মোর পোড়া কপাল, ও সোবাহান আল্লাহ, আজকে মোর মার কথা মনটার মধ্যে একেবারে আংড়াইয়ে উঠছে।
মাদারি চলে যাও, আমার তার থাও।
আয় কত ফির কইছে, ও বাজান রূপ দেখা গললে গললে পড়িস না, রূপ দেখা গললে গললে পড়িস না, একটু গুণ দেখ গুণ। এই গুণ দেখে যদি আজকে বিয়েটা হরতাম, আহারে আজকে সুন্দর হাতে রান্না খাইতে পারতাম।
ও মনু, হেয়া তুমি মোরে আগে কবা না? হ্যাঁ জানলে তো মুই মোর ঘরের যে কামের বেটিটা ছেলে, হ্যাঁ তো তোমার এঙ্গেজমেন্টের আংটিটা পরাইতাম। মুই তো পড়তাম না, তুমি হেলে মেলা ভালো রান্নার হাত পাইতা।
হদি ও হন না, হন না, এ মেয়াও এ মেয়াও, হন না, হন না, হন।
কি এখন ওনার ভালোবাসা একটা লুকিয়ে হচ্ছে। সরো। কি কি
রান্নার হাত কিন্তু তোমার মাশাল্লাহ সুবাহান আল্লাহ, কিন্তু তোমার হাতের রান্না, ও মা আস্তাগফিরুল্লাহ।
খাওনটা গেল আর বাজারে যাও, ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নাই। রান্না বান্না থুয়ে মুই
কে কে কয় কি বাজার না করলাম?
কবে করছো বাজার?
গত বছরই তো বাজার করলাম।
দেখছেন আপনারা, দেখছেন মোর কপালে কিরকম একটা কিপটা জামাই পড়ছে। এ বেড়া, এই খাওন মুই এলাই গেলি, তুই এলো না, তোর পোলাপান গেলে না?
এই মুই কইছি
তো কইছটা কি, কইছটা কি?
তোমার যে চাহিদা ও মোর খোদা, এই যদি মুই পূরণ হতে যাই মোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ল্যান্ডি ব্যান্ডি যে আছে বেবাক বেশি মুই কুল পামু না।
বাপ দাদার সম্পত্তি, তোর বাপ দাদার সম্পত্তি বলতে তো আছে ওই এখান চোদ্দ ইঞ্চি ভাঙা চোরা কালা টিভি আর এখান সাইকেল, আর আছে কি?
দেখো ওই লইয়া কথা কবা না, ওটি মোর বাপের স্মৃতি।
কি চিতি। তোমার আমি লাস্ট ওয়ার্নিংটা দিতে আসি, ডিনারটা শেষ করো আর মোরে উদ্ধার করো।
যাও ভাত বারো, মুই দুই দুই রাকাত নফল নামাজ পড়ে আইতে আছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই একটু আগে জোহরের বেলা গেছে, সেই সময় নামাজ পড়ো নাই, এখন নামাজ কিসের?
আল্লাহ, মোর কি জানের ভয় নাই?
জানের ভয়?
মোর কি আখিরাতের ভয় নাই?
হ্যাঁ, আবার কবে তুইল?
এখন আছি আলহামদুলিল্লাহ, তোমার রান্না খাই যদি ইন্না লিল্লাহ হয়ে যায়।
তোর জন্য আজকে আমার ঘরের খাওয়ান বন্ধ।
মামা কয় কি?
তাড়াতাড়ি তোর সংসারে পাই লাথি করবো না তোর সংসার আমি, আমার কপাল নেই পোড়া, অসহ্য।
ও সোনা বাকি, সোনা বাকি, দেখছেন কিউট না?
চাপ চাপ
মোর বউটা দেখতে গেলে যত্তরের কিউট লাগে, এর লিগে একটা ঠ্যাং গিরে ঠ্যাং দিয়ে ঝগড়াটা করি বুঝছেন। যাই বাদটা খাই ও বউ ডাইনে নুন দেছো না দেবা, বরিশালের লঞ্চে উইটা লইব কে বিডরু এবে আও
কি তোর লগে আমার কথা শেষ।
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
বেশ কিছু মজার মজার পাঞ্চ লাইন ছিল, কমিক টাইমিং ভালো ছিল এবং performance wise it was good.
I found it funny, আমি অনেক জায়গায় হেসেছি। ওভারঅল তোমাদের পারফরমেন্স আমার আমাদের funny লেগেছে।
Thank you so much ma'am, thank you ma'am.
Thank you.
ওনারা যা বলেছেন আমি একমত, because the flow of comedy was there, but overall was quite good.
খুবই ভালো লেগেছে এবং রাজ এবং ফারিয়ার দুজনের কম্বিনেশন খুবই ভালো ছিল।
Thank
সহজে আমার কমেডি একদমই ভালো লাগে না, মানে হাসাতে পারে না, এই জন্য আমার আমি হাসিও না, বাট আজকে আমি হাসলাম।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।